আমি এখন রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের বিনোদপুর গ্রামে এবং মির্জাপুর ইউনিয়নের কাশিয়াবালা গ্রামে। এই গ্রামের উপর দিয়ে বয়ে চলেছে করতোয়া নদী। এই করতোয়া নদী কিন্তু ভাঙন শুরু করেছে, আপনারা জানেন। এই বিভিন্ন পয়েন্টে কিন্তু করতোয়া নদী ভাঙছে। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কাশিয়াবালা নামের একটি জায়গা। এই জায়গার কিন্তু রাস্তার পাশ দিয়ে একটি মাত্র সংযোগ সড়ক, সেই সড়কটি ভেঙে যাচ্ছে নদী গর্ভে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে যে রাস্তাটি ছিল সে রাস্তা কিন্তু ভেঙে যাচ্ছে। এদিক দিয়ে আপনার পথচারী যারা রয়েছেন তারা চলাচল করতে পারছে না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে রাস্তাটি ভেঙে যাচ্ছে নদী গর্ভের দিকে। তাই তারা এলাকার মানুষ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছেন অতি দ্রুত যেন এই রাস্তাটিকে সংস্কার করা হয়, কারণ রাস্তা দিয়ে এই রাস্তা এই একটি মাত্র রাস্তা দিয়েই এটা টোটাল সুঘাট ইউনিয়ন এবং যে মির্জাপুর ইউনিয়ন রয়েছে, মির্জাপুর ইউনিয়নের মানুষ কিন্তু এই রাস্তায় যাতায়াত করে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভাঙন রাস্তাতে কিন্তু মানুষ যাতায়াত করছে, তাই অনেক কষ্টে তারা যাতায়াত করছে। এবং এই নদী ভাঙন আপনারা দেখতে পাচ্ছেন, এই নদী কিন্তু প্লাবিত হয়ে গেছে পানিতে। আশেপাশে যে আবাদি জমি রয়েছে সে জমিগুলোও কিন্তু পানিতে ডুবে গিয়েছে। এতে করে কৃষকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আশেপাশে আমন ধানের যে আবাদ করেছিল সেই ধানগুলো কিন্তু ডুবে গেছে, পানিতে প্লাবিত হয়ে গেছে। এছাড়া রাস্তার পাশে যে বড় বড় গাছ ছিল গাছ ভেঙে গেছে এবং গাছগাছালি ছিল বা আশপাশে বাড়িঘর কিন্তু হুমকির মুখে পড়েছে। এরকম অনেকগুলো পয়েন্টে কিন্তু অনেকগুলো পয়েন্টে কিন্তু এভাবে পানি ঢুকেছে এবং রাস্তা ভেঙে যাচ্ছে এবং বাড়িঘর ভেঙে বসত বাড়ি ভেঙে গেছে। ইতিমধ্যেই কিন্তু স্থানীয় সাবেক সংসদ সদস্য এবং তার ছেলে আলহাজ গোলাম মোহাম্মদ সিরাজ এবং তার ছেলে আসিফ রাব্বানী, তিনি কিন্তু তার নিজস্ব তহবিল থেকে এই রাস্তাটি সংস্কারের কথা বলেছেন এবং ইতিমধ্যে তার তদন্ত টিম কিন্তু এদিকটা পরিদর্শন করে দিয়েছে। তাই এলাকার মানুষ এলাকার মানুষ বলছে তাদের সংশ্লিষ্ট যদি কর্তৃপক্ষ বা তার প্রশাসন যদি সুদৃষ্টি দিত তাহলে হয়তো বা এই নদী ভাঙন থেকে তারা অনেকটা রোধ পায়। এখানে কিন্তু এ পর্যন্ত কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী সেভাবে আসে নাই। স্থানীয়ভাবে একটা চেয়ারম্যান উদ্যোগ নিয়ে থাকলেও বাঁশ পুঁতে গেলে কিন্তু এই বাঁধটাকে রক্ষা করতে পারেনি। অর্থাৎ এই বাঁধটাই কিন্তু এলাকার মানুষের যাতায়াতের একমাত্র রাস্তা, সে রাস্তাটা ভেঙে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু প্রতিনিয়তই বিপদের সঙ্গে বসবাস করছে এবং এই রাস্তাটার জন্য দ্রুত সংস্কার হয় এবং এই যে নদী রয়েছে অর্থাৎ শেরপুরের যে বাঙালি নদী এবং করতোয়া নদী রয়েছে, এই নদীটা যেন দ্রুত বাঁধ নির্মাণ করে স্থায়ী সমাধান করা হয়, এটাই সংশ্লিষ্ট সকলের চাওয়া। সারওয়ার জাহান, শেরপুর, বগুড়া।